দাম কমলো সোনার অবশেষে আজ বাজার খুলতেই। বিগত কয়েক সপ্তাহ ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে উপরে উঠেছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে বলে, অনেকটাই দাম কমেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক দেখে নিই আজ এক আনা এক ভরি এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেটের সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 155 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 15,500 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,55,000 টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দামের মধ্যে ভারী পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 8,955 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 89,550 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,95,500 টাকা। প্রিয় দর্শক, আজ 18 ক্যারেট এক আনা সোনার দাম পড়ছে 6,893 টাকা। সাথে আজকে এক ভরি সোনার দাম রয়েছে 18 ক্যারেট গহনা সোনার 1,10,000 টাকা। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি আগামীতে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখনও মুদ্রাস্ফীতির হার এবং ডলারের দাম কিছুটা কম থাকার কারণে এই সোনার দাম ওঠানামা দেখা যাচ্ছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো প্রিয় দর্শক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী কয়েক সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে। তখন যদি ডলারের দাম এর থেকে আরও দাম বৃদ্ধি পায় এবং সুদের হারও যদি এর থেকে আরও বৃদ্ধি পায়, তখন সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামবে বলে আশঙ্কা করছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে 2-3 সপ্তাহের মতো আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে আন্তর্জাতিক বাজারের সাথে ডলারের দাম, সুদের হার ও মুদ্রাস্ফীতির হার দেখে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। সেই কারণে 21 ক্যারেট এবং 18 ক্যারেট ও 12 ক্যারেটের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বেশি হয়ে থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,945 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,09,450 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,94,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও অনেকটাই পরিবর্তন হয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের দেশে নিফটি এবং সেন্সেক্স মার্কেট, শেয়ার মার্কেটের মধ্যেও 24 ক্যারেট সোনার দাম ওঠানামা হতে দেখা যায়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,940 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,19,400 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,94,000 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও প্রিয় দর্শক 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ ভারী পরিবর্তন হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,27,662 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সি, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে।